আমরা চেম্বারে বা আউটডোরে যখন পেশেন্ট দেখি, তখন রুগীরা যখন প্রথমবার প্রেগনেন্ট অবস্থায় আমাদের কাছে দেখাতে আসেন, তখন আর যে প্রশ্ন করুক বা না করুক, একটা প্রশ্ন অবশ্যই করে থাকেন, ডাক্তারবাবু আমাকে কি বেড রেস্ট নিতে হবে? স্পেশালি সঙ্গে যদি তার মা বা শাশুড়ি মা অথবা হাজব্যান্ড এসে থাকেন, তারাও জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আমার স্ত্রী বা আমার মেয়ে বা আমার বৌমাকে কি আমরা বেড রেস্টে রাখবো? নমস্কার, আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel talk to doctor Swadesh একটা নতুন এপিসোডে। আজকের আমাদের topic bed rest in pregnancy. প্রেগনেন্সিতে bed rest কখন দরকার হয়? সব মায়েদেরই কি বেড রেস্ট নেওয়া উচিত? বেড রেস্ট নিলে বাচ্চার কি কি ফেসিলিটি হয় বা কি কি সুবিধা হয়, কি কি অসুবিধা কি হতে পারে, বেড রেস্টের কোনো সাইড ইফেক্ট কি আছে, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা প্রথমেই জানি যে বেড রেস্ট কয় রকম হয়। জেনারেলি বেড রেস্ট একটা হলো অ্যাবসোলুট বেড রেস্ট, যেখানে মাকে কমপ্লিট বেড রেস্টে রাখা হয়, মা বিছানাতেই থাকবে, বিছানা থেকে বাইরে বেরোবে না, পায়খানা বাথরুম বিছানা সারাউন্ডিংসে বেড প্যানের মধ্যেই করবে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি মডিফাইড বেড রেস্ট, সেখানে মা বেড রেস্টে থাকবে, সঙ্গে বাথরুম পায়খানা করে আসবে এবং ঘরের মধ্যে অল্প অল্প হাঁটাহাঁটি করতে পারে। তাছাড়া আর একটা হলো রেস্ট্রিকটিভ ওয়ার্ক, অর্থাৎ যে মারা বাইরে কাজ করেন তারা বাড়িতেই থাকবেন, নর্মাল কাজকর্ম করবেন, কিন্তু স্ট্রেনাস ওয়ার্ক বা হার্ড ওয়ার্ক করবেন না। প্রেগনেন্সি একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন, অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়া। তাই প্রেগনেন্সিতে যদি আলাদা করে কারোর কমপ্লিকেশন না থাকে তাহলে আলাদা করে আমরা বেড রেস্ট বলি না, বরঞ্চ বেড রেস্ট কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে। কিছু কিছু কমপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের বেড রেস্ট দরকার হয়, সেক্ষেত্রে অবশ্যই বেড রেস্ট নিতে হবে। যে যে কারণে আমরা প্রেগনেন্সিতে অনেক সময় বেড রেস্টে অ্যাডভাইস করে থাকি, তার মধ্যে প্রথমেই আসে থ্রেটেন্ড অ্যাবর্শন, অর্থাৎ প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টারে বা প্রথম দিকে যদি কারোর ব্লিডিং দেখা যায় বা অল্প পেটে ব্যথা সহ অল্প ব্লিডিং থাকে, সেক্ষেত্রে তাদের বেড রেস্ট নেবার দরকার হয়। যদি কারোর প্লাসেন্টা প্রিভিয়া অর্থাৎ ফুল নিচের দিকে থাকে, সেক্ষেত্রে তার ব্লিডিং হওয়ার চান্স থাকে এবং এক্ষেত্রেও বেড রেস্টের প্রয়োজন হতে পারে যদি ডাক্তারবাবু মনে করেন। লো সার্ভাইকাল লেন্থ, অর্থাৎ যাদের জরায়ুনালীর মুখ দুর্বল, অর্থাৎ সময়ের আগে বাচ্চা হয়ে যাবার ভয় আছে, তাদের ক্ষেত্রেও আমরা অনেক সময় বেড রেস্ট বা মডিফাইড বেড রেস্ট বলে থাকি। যাদের ব্যাড অবস্টেটিক হিস্ট্রি বা আগে অনেক বাচ্চা খারাপ হয়েছে বা অনেক বাচ্চা নষ্ট হয়েছে, তাদের ক্ষেত্রেও অনেক সময় ডাক্তারবাবুরা বেড রেস্ট থাকতে বলতে পারেন। প্রিটার্ম ড্রিবলিং বা প্রিটার্ম লেবারের যাদের হিস্ট্রি আছে, সময়ের আগে জল ভেঙে যাওয়া বা সময়ের আগে বাচ্চা হয়ে যাওয়া, তাদের ক্ষেত্রেও বেড রেস্ট ডাক্তারবাবুরা বলে থাকেন অনেক সময়। এবার আমরা বলি কেউ যদি অযথা বেড রেস্টে থাকেন তাহলে তার কি কি সমস্যা হতে পারে। সারাদিন যদি আপনি একই বিছানায় শুয়ে বসে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ভমিটিং টেন্ডেন্সি বা বমি ভাব বাড়ে।
খাবার হজম হতে চায় না ঠিকঠাক করে, অর্থাৎ হজমের সমস্যা দেখা দেয়। জিআরডি অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল রিফ্লাক্স ডিজিজ, সেক্ষেত্রে মুখ টক হয়ে যায়, খাবার মুখে উঠে আসতে পারে। কনস্টিপেশন, পায়খানা ঠিকঠাক হতে চায় না, সারাক্ষণ বেড রেস্ট নিলে অনেক সময় আমরা দেখি পেশেন্ট কনস্টিপেশনের সমস্যায় ভুগছে। বেড রেস্টের আর একটা ইম্পর্টেন্ট ইস্যু ইনসমনিয়া, যারা সারাক্ষণ বেড রেস্টে থাকেন তাদের অনেক সময় রাত্রে ঘুম আসতে চায় না। অ্যাংজাইটি, ডিপ্রেশন, যারা বেড রেস্টে রয়েছেন তারা একই জায়গায় একই ঘরের মধ্যে থেকে অনেক সময় ডিপ্রেশনে ভুগতে থাকেন এবং অ্যাংজাইটিও এই সময়ের একটা অন্যতম ইম্পর্টেন্ট ইস্যু হয়ে পড়ে। লং টার্ম বেড রেস্ট অনেক সময় বোন মিনারেল ডেন্সিটি লস করে এবং লো ব্যাক পেন অর্থাৎ পিঠে, মাজা, কোমরে ব্যথা তৈরি করে। এছাড়া একটা মারাত্মক কমপ্লিকেশন রয়েছে যেটাকে আমরা ডিভিটি বলি। পায়ের ক্ষেত্রে পায়ের যে সমস্ত লং when রয়েছে সে সমস্ত ভেনের ক্ষেত্রে যারা বেড রেস্টে আছেন অনেক সময় রক্ত জমাট বেঁধে যায়, সেই রক্ত জমাট বাঁধা বুকে উঠে গিয়ে শ্বাসকষ্ট এবং রুগীর আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তাই অলওয়েজ বেড রেস্ট এই কথাটা থেকে বেরিয়ে আসুন। প্রেগনেন্সি মানেই বেড রেস্ট নয়, বরঞ্চ সাবধানে থাকুন। সাবধানে থাকুন মানে ঘরের কাজ, নিজের কাজ অবশ্যই নিজেই করুন, আস্তে আস্তে সব কাজই করুন, দৌড়াদৌড়ি করবেন না, পড়ে যাবেন না, ঠান্ডা লাগাবেন না, উল্টোপাল্টা খাবার খেয়ে ডায়রিয়া আমাশা বাঁধাবেন না, রিচ বা অতিরিক্ত ঝাল খাবার খেয়ে অম্বল গ্যাস বাঁধাবেন না। এই সমস্ত জিনিস থেকে অ্যাভয়েড করে আপনি যদি সুস্থ স্বাভাবিকভাবে থাকেন তবে প্রেগনেন্সিতে আপনার বেড রেস্ট জেনারেলি দরকার হয় না। বেড রেস্ট কিছু পেশেন্টেরই দরকার হয়, যাদের দরকার হয় তারা বেড রেস্ট নিন, অন্যথায় বাকিরা বেড রেস্ট নিতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.